ভাই তাহলে আজকের আবরাহা আমাদের কেন্দ্রে শুধু বসে নেই অফ মসজিদে সব করবে মসজিদ মাদ্রাসার জমি বিক্রি করা বন্ধ হয়ে গেছে আমরা যে ঘটনাটা বহুল প্রচলিত ভাবে জানি ভাই যে বাদশাহ যার নাম আবরাহা যে এসেছিল কাবা ধ্বংস করতে এই কাবা ধ্বংসের খবর তো নবী জানতেন না তখনও জন্ম হয়নি নবীর তখনো জন্ম হয়নি সেই পিরিয়ডে আব্রাহা চক্রান্ত কাবা ধ্বংস করা তাই না আল্লাহ ওই কথাটাকে এসেছিল হাতির পিঠে চড়ে তার সেনারা এসেছিল হাতির পিঠে চড়ে তো আল্লাহ কোরআনে বললেন নবী তুমি কি জানো না তুমি কি দেখনি আসলে বলো নবী জানে না নবী দেখেওনি কি বিষয় কাইফা ফালাল রাব্বুকা বিআসহাবিল ফিল তোমার রব ওই হস্তি বাহিনীর সঙ্গে কি আচরণটা করেছিল নবী তুমি কি জানো না কোরআনের শব্দ যেটা রয়েছে সেটা হলো তুমি কি দেখনি তো নবী দেখবেন কেমনে তখন তো নবী নন নবী ছিলেন না নবী জন্মাননি উপস্থিতরা বলেছেন দেখো নি সপ্তটার অর্থ হলো তুমি কি জানো তাও কি করে জানবেন আল্লাহ বললেন তোমার জানার তো অভাব নাই বলে বললেন শোনো নবী এই আব্রাহাম আফসা যখন কাবা ধ্বংস করতে হাতি বাহিনী নিয়ে এসেছিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিম তার যাবতীয় চক্রান্ত তার যাবতীয় সমস্ত রকমের ক্ষতির ধান্দা সব সবকিছুকেই আমি আল্লাহ বেকার করে দিয়েছিলাম চিল্লে বলে আমি আল্লাহ বেকার করে দিয়েছিলাম ভাই বলার অবকাশ নয় এই যতটুকু কথা বলছি একদম আল্লাহর খাস রহমতে আমি জরে কত করছিলাম সারা দিন আসরের পর থেকে আল্লাহ একটু জড়টা সারিয়েছে ডাক্তারের সঙ্গে বলছিলাম আমার আমি কথা বেশি বলতে পারবো না এখন দেখছি তো ভালোই হচ্ছে এ হওয়া আমার না এ আল্লাহ এখনো জ্বর কোমার ঘামটাও কমিনি শুধু বুঝুন নবীকে যেমন আল্লাহ করেছেন পৃথিবীর প্রচুর পীর অলিদের জীবন ইতিহাস থেকে আমরা খুঁজে পাই খুঁজে পাই যে মানুষ পীর অলিদেরকে অপমান করার তাদেরকে ক্ষতি করার তাদেরকে জানে মারার বহু রকমের চেষ্টা চালিয়েছে অথচ তাদের জীবন ইতিহাসকে পড়ে দেখছি আলহামদুলিল্লাহ আল্লাহ যথা সময়ে তাদেরকে নিরাপত্তা দান করেছেন ঠিক বলছে না ভুল বলছে আপনি দরগাপুরি হিসেবের কথা বলবেন বসে হুজুরির কথা বলবেন দাদা হুজুরির কথা বলবেন আপনি ঊর্ধ্বতন পীর অলিদের কথা বলবেন জি সবার জীবনে এমন কিছু না কিছু ঘটনা রয়েছে যা শত্রুপক্ষের চক্রান্ত ছাড়া আর কিছুই না অথচ তারা নিষ্ফল হয়েছে তারা তাদের উদ্দেশ্য সাধন করতে পারিনি আমরা দেখছি রসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি কাপেরদের কাফেরদের চক্রান্ত আর কাফেরদের সমস্ত রকমের পলিসি সবগুলোকে ধ্বংস করেছেন কে বলেন কাবা ধ্বংসের চক্রান্তকে ধ্বংস করার মালিক কে ভাই ঐতিহাসিকরা বলেছেন আব্দুল মুত্তালিবের কপালে তখনও নূরে মুহাম্মাদি চমকাচ্ছিল ছিল তো আব্রাহার লোকেরা যখন ইয়ামান থেকে আসার পথে আব্দুল মুতালিবের দুশো উঠ ধরে নিল তো রাখাল গুলো এসে আব্দুল মুতালি বললো যে বাদশাহ আব্রাহা ইয়ামান থেকে আসছে তিনি আমাদের এই চারিত দুশো উঠকে ধরে নিয়েছে তার লোকেরা আব্দুল মুতালিব গেলেন গিয়ে আব্রাহার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন সাক্ষাৎ করে বললেন তোমার লোকগুলো আমার উঠগুলো ধরে নিয়ে এসছে ওগুলো ছেড়ে দিতে বলো আব্দুল মোত্তালিবি তো সাধারণ অস্ত্র শক্তি কিচ্ছু নেই তখন আর ওরা তো সশস্ত্র বাহিনী একদিকে চড়েছে হাতিতে আর একদিকে রয়েছে তীর তলোয়ার ধনু বর্ষা বল্লম ফলা সবকিছু মৌজুদ তো আব্দুল মোত্তালিবের কথায় আবরাহা শুভ ছেলের মতো বলে দিল এই আব্দুল মোত্তালিবিন উঠগুলো সব ছেলে দাও আর একটু জোরে বলুন আমরা হতবাক হয়ে গেল আমরা হতবাক হয়ে বললা আব্দুল মোতালিব আমি কেন এসেছি জানো তো হচ্ছে কেন তো হচ্ছে আমি এসেছি কাবা ধ্বংস করার জন্য আমি শুনেছি কাবার মোতোয়াল্লি তুমি তা আমি কাবা ধ্বংস করব তুমি শুনলে তো এ ব্যাপারে তো কিছু বললে না তো আব্দুল মোতালিব যদিও তখনো পর্যন্ত তিনি দৃঢ়তার সঙ্গে আল্লাহর প্রতি আস্থাশীল নন কিন্তু তার ভিতরে ছিল তাওহীদ তিনি এক কথায় বললেন দেখো আবরাহা আমি উটের মালিক তাই উট ফেরতের দাবি করেছি কাবার মালিক আমি নই কাবার মালিক যিনি তিনি ইচ্ছা করেন তো কাবা তিনি রক্ষা করে নেবেন আর একটু চিল্লা বলেন ভাই তাহলে আজকের আবরাহা আমাদের কেন্দ্রে শুধু বসে নেই অকবিল পাশ করে মসজিদের মাদ্রাসা আর অকপের সম্পত্তিগুলো সব দখল করব কিছু শুনছেন ها অকবিল পাশ হলে কি হবে বলেন বলেন অফ স্টেটের মসজিদে মাদ্রাসার সম্পত্তিগুলো সব করাপ্রেট করবে সরকার আপনারা অনেকে জানেন কি জানি না আমি সম্পৃতিই জানলাম এক্ষونی খোঁজ নেন মসজিদ মাদারাসার জমি বিক্রি করা বন্ধ হয়ে গেছে আলটিমেটলি অর্ডার চলে এসছে রাজবাড়িয়ার মসজিদের নামে দশ কাটা জমি আছে তো মসজিদ কমিটি চিন্তা করছে যে ওই জমিটা বিক্রি করে দিয়ে আমরা মসজিদ সংলগ্ন একটা জায়গা পাচ্ছি এই জায়গাটা নেব নতুন অর্ডার সিটি জারি না হওয়া পর্যন্ত জমি আপনি বিক্রি করতে পারতেন রেকর্ড হবে না অটোমেটিক্যালি সরকারি অর্ডিন্যান্স জারি হয়ে গেছে সারা ভারতবর্ষ জুড়ে কোন মসজিদ মাদ্রাসার সম্পত্তি বিক্রি হবে না আর বিক্রি যদি করে কেউ যদি গাজুয়ারি করে মনে করে আমি কিনবো যা হবে হবে টাকা আছে কিনতে পারো রেকর্ড আর হবে না কি ভাই এরা কম আব্রাহ মনে হচ্ছে কথা বলছেন না কেন এরা কি ছোটখাটো আব্রাহা হ্যাঁ সে যুগের আব্রাহা ছিল তো এক রকম আর এরা তো সব জ্ঞান পাগল জি দরকার শুধুমাত্র আল্লাহ পাকের রহমতের আমাদের স্লোগান আমাদের আন্দোলন আমাদের কোন অনলাইনে চিঠি আর আমরা কোনো প্রতিবাদই সমাবেশ করব এতে কালার কান একবারও নড়বে না এতে অন্ধের চোখ একবার কিন্তু আল্লাহ কী বলেছেন নবী হ্যাঁ ওই আব্রাহ কাবা ধ্বংস করতে এসেছিল হাতিবাহিনী নিয়ে তোমার রব কি করেছিল জানো তার যাবতীয় চক্রান্তকে সব ভেস্তে দিয়েছিল কিভাবে। ওয়া আলাই আলাইহিম আবাবিল ও আমি উপর থেকে এক ঝাঁক পাখি পাঠিয়েছিলাম যাদের ঠোঁটে একটা করে ছোট্ট কাকর দুই পায়ে দুটি করে ছোট্ট কাঁকর যে কাকরগুলো ছোলার থেকেও ছোট মুসুরির থেকে একটু বড় এই কাকরগুলো যে সেনার মাথায় পড়েছে সে সেখানে ধ্বংস যে হাতির মাথায় পড়েছে সে সেখানে ধ্বংস ফাজা আলাহুম কাসফিম মাকুল ওই হাতিয়ার সেনাবাহিনী সবগুলোকে ভূষিত খাবারের মতো বানিয়ে দিয়েছিলাম আর একটু চিল্লে বলে স্লোগানের কাজ না মিটিনির কাজ না প্রতিবাদী সমাবেশ না অনলাইনে দরখাস্ত আর অনলাইনে প্রধানমন্ত্রীকে লেটার এগুলো দেশের ফর্মালিটি এগুলো প্রতিবাদের সিস্টেম মাত্র এতে আবরাহার টনক নড়বে না সম্মানিত ভাইরা এই ছোট্ট ছোট্ট মুশুরিশ থেকে একটু বড় আর ছোলার থেকে একটু ছোট আচ্ছা এ কাঁকরের ওয়েট আর এই কাঁকরের প্রতিক্রিয়া কি হতে পারে ও তো আজকের জন্ম নেওয়া শিশু বাচ্চার গায়ে মারলেও কিচ্ছু হওয়ার কথা নেই এখন এই কাঁকরের পাওয়ার আর এই কাঁকরের প্রতিক্রিয়াতে যদি সশস্ত্র সেনাবাহিনী বিধ্বস্ত হয় আর বাহিনী যদি ধুলোয় লুন্ঠিত হয় প্যারে ভাই আমার ওটা কাঁকরের পাওয়ার নয় ওটা তো আল্লাহর হুকুমের পাওয়ার চিল্লে বলে ওটা কি একদম পৃথিবীর কোনো বিজ্ঞানী এর প্রযুক্তিতে বলতে পারবে না যেই কাকড়ের পাওয়ার এটা হতে পারে এটি সম্পূর্ণ আল্লাহর হুকুমের পাওয়ার আমি বলতেছিলাম নব নব আবরাহা আর ফেরাউন যারা আধুনিক বিশ্বে পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে জুটেছে তাতে ভারতবর্ষের মুসলিমদের কপালও ভাগ পড়েছে নতুন আবরাহার নতুন ফেরাউনদের চক্রান্তের সুতরাং প্রতিবাদের সিস্টেম অনুযায়ী আমরা মিটিং করি আর মিছিল করি আর অনলাইনে লেটার জানাই যাই পারি করি এগুলোকে শুধু ফরমালিটি রক্ষা করা ভাবতে হবে মূলত একটু নিভৃতে ওই মালিকের কাছে কামনা করতে হবে আল্লাহ যে ছোট্ট কাঁকরের নুড়ি দিয়ে আব্রাহা আর তার হস্তি বাহিনী আর তার সেরাদেরকে তুমি ধুলোই ধূষিত এবং স্পট ডেট করে দিয়েছ নতুন আব্রাহাদের জন্য তোমার আবার নতুন করো এই হুকুমের কোন কাঁকর আসুক গোটা দেশের দিনদার ইমানদার মুসলিম কমিউনিটি নিরাপদে আল্লাহকে ডাকতে পারবে নিরাপদে মসজিদ মাদ্রাসাকে রক্ষা করতে পারবে বিশ্বাস করুন সত্য কথা বলছি যেখানে গোলা বরুদ কাজ করে না বোমা কাজ করে না স্টেনগান কাজ করে না মিসাইল কাজ করে না স্কাট কাজ করে না সেখানে কাজ করতে পারে ইমানদারের দোয়া ইমানদারের দোয়া তাহাজ্জুদ গুজারের দোয়া মিসাইলের থেকেও স্কাডের থেকেও ক্ষেপণাস্ত্রের থেকেও গোলাবারুদ বারুদ বোমার থেকেও আরো বেশি শক্তিশালী প্রিয় ভাই আমার আমি আয়াত পাক নবী কে আলোচনা করতে করতে বর্তমান প্রেক্ষাপটটাকে একটু তুলে ধরলাম আমি কি বলতেছিলাম ওই অংশ ও আল্লামা কা মা আলাম তাকুন তা আলাম ও নবী তুমি যা জানতে না তোমার রব তোমাকে তা তাহলে জাতির এই ঘটনা নবীকে কে জানিয়েছেন জোরে বলেন আল্লাহ জানিয়েছেন ঘটনার প্রেক্ষাপটে আমাদেরকেও বুঝতে হবে জি আমরা যদি আল্লাহর জন্য নিবেদিত মনের মানুষ হই তাহলে এই নতুন কালের আবরাহাদের কেউ বিধ্বস্ত করার মালিক কে সম্মানিত ভাই আমার চলুন ফিরে আমি আপনাকে বোঝাতে চাইছি উপলব্ধি করবার কথা আল্লাহ শত্রুদের হাত থেকে নবীকে রক্ষা করার জন্য চারটি নিয়ামত দিয়েছেন বলেছিলাম বেশ কয়েক মিনিট আগে এক নম্বরে বলেছিলাম আল্লাহ বললেন আমি তোমাকে কেতাব দিয়েছি দু নম্বরে বললেন আমি তোমাকে হিকমত দিয়েছি তিন নম্বরে বললেন তুমি যা জানতে না আমি তা তোমাকে জানিয়েছি তা তোমাকে জানিয়েছি সম্মানিত ভাইর আমার অবাক হওয়ার কথা খুব সাদা ভাবে আমরা যেটা জানি সেটা বলুন তো যে সরাসরি সরাসরি আমার নবীকে হত্যা করার জন্য যে রাতে কাফেররা নবীর গৃহকে অবরোধ করেছিল রাতটাকে আমরা বলি হিজরতের রাত সম্মানিত ভাইর আমার আমি আপনাকে কি বলছিলাম যে যে রাতে মক্কার কাফেররা নবীর ঘরটাকে অবরোধ করল নবী কি জানতেন হ্যাঁ বলেন আদৌ নবী এইটুকু জানতেন যে হয়তো পাক তাকে স্বদেশ ছেড়ে বিদেশে যাওয়ার মক্কা ছেড়ে মদিনায় যাওয়ার আদেশ করবেন এরকম একটা বার্তা নবীর কাছে ছিল আর ওই বার্তাটাও নবী আবু বকর সিদ্দিক দিয়েও রেখেছিলেন সুবহানাল্লাহ আর আবু বকর তার জন্য আগে থেকে সওয়ারি পুষে তিনি তৈরিও ছিলেন সুবহানাল্লাহ আল্লাহ বলে যখন থেকে রসুলুল্লাহ আবু বকরকে এই কথা শুনিয়েছেন আর এরপরে যেদিন হিজরত করেছেন টোটাল ব্যবধান হয়েছে চার মাসের চার মাস আগে ওই কথাটি হাদরাব রসুল এ করিম সাল্লাল্লাহ আলি হেভাসাল্লাম আবু বকরকে শুনিয়েছেন আর চার মাসের মাথায় গভীর রাত্রিতে রাসূলুল্লাহ একা বেরিয়ে এসে আবু বকরকে একবার ডেকেছেন চটজলদি আবু বকর খিড়কি দরজটা খুলে দিয়েছে আল্লাহু আকবার এসর کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলেছিলেন কি ব্যাপার আবু বকর আমি এক ডাকে তোমার সাড়া পেলাম ব্যাপারটা কি হযরত আবু বকর বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর যেদিন আপনি আমাকে বলেছেন জাল্লা আমাকে হিজরতের আদেশ করতে পারেন সেই দিন থেকে আমি সবারই রেডি করে গোটা রাত বিছানায় পিঠ দেই রাই আল্লাহ সারাটি রাত্র বিছানায় পিট নাই এই দরজার কাছে দাঁড়িয়ে থাকি কোন মুহূর্তে আপনি এসে ডাকবেন আর আমি আপনার ডাকে সাড়া দিতে পারবো না আপনি কষ্ট পাবেন এটা আমার দ্বারায় সম্ভব নয় অন্য দিনের মতো আজও দাঁড়িয়েছিলাম আপনি যেই না ডেকেছেন তাই তো দরজা খুলতে পারলাম বলেন এই খেদমত এই অবদান এই মহাব্বত এই আত্মনিবেদনের কোন নজির পৃথিবীতে আছে এই জন্য হজরত উমার ফারুক রাহু হজরত আবু বকর কে বলেছিলেন হে ভাই আবু বকর আমার সারা জীবনের আমল তোমাকে দিয়ে দেবো তুমি শুধু হিজরতের একটা রাতের আমল আমাকে দেবো ভাবতে পারা যায় সারা জীবনের আমল তোমাকে দেব তুমি হিজরতের এক রাতের আমল আমাকে দাও আবু বলেছিলেন হে আমার ওইটা সম্ভব নয় কারণ রসুল বলেছেন যত সাহাবিরা আমাকে যে যা খিদমত করেছে আমি সকলের খেদমতের ঋণ শোধ করতে চেষ্টা করেছি কিন্তু হিজরতের রাতে আবু বকার আমার যে খেদমত করেছে তার ঋণ আমি শোধ করতে পারি নাই আল্লাহ শোধ করবেন কি ভাবতে পারা ওর কি তুলনা দেওয়ার খোঁজার পৃথিবীতে কোন উদাহরণ আছে বাপ নেই জি আমার বক্তব্য রসুল যতক্ষণ ঘরে ছিলেন ততক্ষণ জানতেন না যে বাইরে কাপেররা আমার গোটা ঘরটাকে অবরোধ করে দাঁড়িয়ে আছে আদৌ জানতেন না আদৌ জানতেন না আল্লাহ জিবরিল কে পাঠিয়ে দিলেন দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ তৈরি হয়ে যান আপনাকে আল্লাহ এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনার পথে পা বাড়ে রওনা দেওয়ার জন্য আদেশ করেছেন চট রেডি জি রাসূল উঠলেন তাকিয়ে দেখলেন বাইরে শত্রু ভরা জিবরিল আমিন শিখিয়ে দিলেন এক মুঠো আপনি এই বালি নেন ধুলো নেন নিয়ে ওইটাকে কাফেরদের মুখে আপনি ছুড়ে দেন শুধু পড়ে দেন না হুম ফাহুম লাই আপনি ছোড়া পর্যন্ত আপনার ডিউটি এরপরে তাদের চোখটাকে অন্ধকার করে দেব আমার ডিউটি ক্ষিয় বাককাণ্ড নিক্ষিপ্ত ধুলো কপালে লাগলো টেবয়ে লাগলো গালে লাগলো সবাই সব জায়গায় লাগলো চোখ দুটো সম্পূর্ণ নিরাপদ যাতে তারা কিছুই আঁচ করতেও পারলো না যে আমাদের মুখে কোনো কেউ ধুলো দিয়েছে চোখে কেউ ধুলো দিয়েছে কিছুই বুঝতে পারলো না একদিকে দেখছি যে হিজরতের রাতে কাপেরদের সৌরেশ কাপেরদের চক্রান্তের হাত থেকে নবীকে নিরাপদে

যে নবীর প্রতি মহা মহাকরুণা নাজিল করেছেন বড় বড় হেফাজত আর বড় বড় দান করেছেন আমরা যদি নবী দিবস উদযাপন করে নবীকে চিনে নবীর প্রতি আল্লাহর দয়া মায়া অনুগ্রহকে যদি আমরা উপলব্ধি করে ওই নবীর গোলামিতে আমরা যদি আমাদের জীবনটাকে সাজাতে পারি বিশ্বাস করুন আমরা বাস্তব সমাজে রাজনীতি সমাজনীতি অর্থনীতি চাষনীতি এবং রোগগ্রস্ত যাই পারি হয় না কেন নিশ্চিত যে আল্লাহ মহা করুণা দান করেছেন নবীর জন্য নবীর গোলামদের জন্য অল্প করুণা তিনি দান করলেই আমরাও যাবদীয় বিপদ থেকে দেশীয় বিপদ আর ধর্মীয় বিপদ সব কিছু থেকে আমরাও রক্ষা পেয়ে যাব।

আমার আল্লাহ নবীকে আরও শুনিয়ে দিলেন না খাই রাফি কাফি রিম মিনা জো আহম ইল্লাম আমার অবিশ্বা খাতিন আউ মা করবফিন আউ বাই নান্না বললেন নবী ওরা এই এই যত রকমের চুক্তি করে শলা পরামর্শ করে শুনুন ওরা শলা পরামর্শ করে সত্যিই ভাই যারা বিরোধী তারা কি সরামর্শ করে না